আমার কাছে আজকের দিনটা যেন অন্যরকম, মানে সেটা তো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। তা আজকে ঘুম থেকে উঠে হ্যাঁ তাড়াতাড়ি করে একটু ফ্রেশ হয়ে কিন্তু আমি বের হয়ে গেলাম। হ্যাঁ, যেহেতু টুপটুপানি একটু কিন্তু বৃষ্টি আছেই এখনও, তাই ছাতাটা নিয়ে গেলাম। যে বৃষ্টির দিনে কিন্তু আসলে সবচেয়ে ছাতা হচ্ছে কিন্তু আসল সঙ্গী। ওয়েদার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তা এখন আমি আসলে যাচ্ছি খুবই মানে খুশি মনে করি, মানে যেহেতু পুরাতন বন্ধুর কাছে দেখা করতে যাচ্ছি। মানে আমাদের হ্যাঁ কথা তো হয়, হ্যাঁ কিন্তু মাঝে মাঝে আমাদের কিন্তু রেস্টুরেন্টেও দেখা হয়। আসলে নিউ ইয়র্কে আসলে আমার সঙ্গে তো আমার কেউ না কেউ তো থাকেই, হ্যাঁ, তাই আসলে সব সময় দেখা করতে না পারলেও এবার যেহেতু আমি একাই আছি, তাই হ্যাঁ স্পেশাল মানুষের সঙ্গে কিন্তু স্পেশাল ট্রেনে করে আমি তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। ভাগ্য গুণে আজকে ট্রেনটা একেবারে ফাঁকা, দুই একটা মাত্র লোক, হ্যাঁ তাছাড়া কিন্তু ট্রেনটা ফাঁকাই ছিল। মনে হচ্ছে আমার পার্সোনাল গাড়িতে আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছি। কি যে একটা ভালো লাগা কাজ করতেছে আসলে বুঝে নিজে পাচ্ছি না, বুঝতে পারছি না। তো এইদিকে তো ট্রেনটা কি নামার পরে বন্ধু আমাকে পিক আপ করলো। এই সেই আমার স্কুল বান্ধবী, স্কুল বলেন কলেজ বলেন, মানে আমরা ছোটোবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি। মানে আমার নানার বাড়ি যেহেতু হ্যাঁ থেকে আমি স্কুল কলেজে পড়াশোনা করছি, এই জন্য আমরা কিন্তু একেবারে কাছাকাছি। আর ওর এরিয়াটা এত ভালো লাগলো, মানে নিউ ইয়র্ক বলে মনেই হচ্ছে না যে এত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, মানে হ্যাঁ খুবই ভালো লাগলো। আর এইদিকে তো বন্ধু মানে মহা খুশি আজকে যে ওর বাসায় আমি আজকে আসছি, আমাকেও খুব ভালো লাগতেছে। আর এদিকে এত আয়োজন করছে, এত কাজের ফাঁকে আসলে এত কিছু করছে খুবই শর্ট সময়ের ভেতরে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর ওকেও অনেক অনেক thank you যে আসলে মাহফু তুই এত কিছু অল্প সময়ের ভেতরে আমার জন্য রান্না করছিস, আসলে আমি খাবো না, ওর সঙ্গে গল্প করব। আর ও তো চাচ্ছেই না যে না আমি কষ্ট করে রান্না করছি তোকে খেতে হবে, আজকে আমরা সারা দিন একসঙ্গে বসবো গল্প করব। মানে দুজন মিলে সারাটা দিন আমরা কাটালাম। শেষ বিকাল পর্যন্ত মনে হচ্ছে যে একটার পর একটা আমাদের চায়ের আড্ডা কফির আড্ডা চলছে, মানে আমাকে ছাড়বেই না। আর সময় তো আসলে বসে থাকে না, সময় তো সময়ের মতো চলে যাচ্ছে। আর এদিকে আমি বারবার আমার টাইম দেখতেছি যে আসলে আমার যাওয়ার সময় ঘনিয়ে আসছে। বন্ধু অনেক মনটা খারাপ, আসলে বিদায় দিতে চাচ্ছিল না, যেহেতু আসলে কথা বলা এক জিনিস, আসলে সামনাসামনি দেখা হওয়া কিন্তু আরেক জিনিস। কি যে ভালো লাগছে, শেষমেশ একদম আমাকে তো একদম ট্রেনে রাখার জন্য চলেও আসলো, যে আসলে শেষ বিদায়টা আমাকে কিভাবে দিচ্ছে। আর এই তো আমাদের পুরাতন অভ্যাসটা কিন্তু এখনও যায়নি। ট্রেন স্টেশনে ও আমার ঘাড় ধরছে, আর আমি বললাম যে ঘাড় ধরিস না বন্ধু, আশেপাশে অনেক লোক আছে। ওই সেই কথা শুনে ও কি যে একটা মুচকি হাসি দিল, মানে হেডকোয়ার্টার কাকে বলছে বুঝতেই পারছেন। আসলে সেই সেরা মুহূর্তটা আমরা আজকে পার করলাম। তো শেষ বিদায়টা দিয়ে ও চলে যাচ্ছে। আর কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।